এই শীতের সময় রাতের বেলা চিকেনের এই গরম গরম রেসিপিটা যদি থাকে, খাওয়াটা বেশ জমে যায়। খুব সিম্পল একটা রেসিপি আজকে বানাচ্ছি চিকেন স্ট্যু। জানি সবাই পারো, তাও আমি আমার মতো করে এটাকে শেয়ার করলাম। তো প্রথমে যেটা করেছি, একটা কড়াই গরম করে নিয়ে তার মধ্যে বেশ কিছুটা বাটার দিয়েছি। তোমরা বাটারের জায়গায় তেল দিতে পারো কিংবা বাটার তেল দুটোই দিতে পারো। তো এখানে বাটারের মধ্যে প্রথমে আমি চিকেনটা দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়েছি নুন আর গোলমরিচের গুঁড়ো। সব কিছু দিয়ে হালকা করে চিকেনটাকে আমি একটু ভেজে তুলে নিচ্ছি। আরও একটু বাটার এখানে অ্যাড করে দিলাম। দিয়েছি এর মধ্যে আলু। আলুটাকে একটু বড় করে কেটে নিয়েছি, আলুটাকে একটু নুন দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো জাস্ট হালকা করে একটু নাড়াচাড়া করার পরে এর মধ্যে দেখো আমি দিয়ে দেবো বেশ কিছুটা রসুন, যেটা আমি থেঁতো করে নিয়েছি, আর বেশ কিছুটা আদা, যেটা আমি ছোটো ছোটো সরু সরু করে কেটে নিয়েছি। তো এটাও কিন্তু আমি একটু বাটারের মধ্যে ভেজে নিচ্ছি সাইডেই। তো দেখো এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমার পছন্দ মতো সবজি দিচ্ছি, যেখানে আছে বিনস, গাজর আর বেশ কিছুটা পেঁয়াজ, যেটা কিনা আমি স্লাইস করে কেটে নিয়েছি। তো এই সব কিছু আবার কিন্তু আমি একসাথে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এরপরে দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন আর গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো। তবে হলুদ গুঁড়োটা না দিলেও দেওয়া যেতে পারে, তবে আমি খুব সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছুর সাথে আবার একবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আগে দেওয়ার দরকার নেই, এরকম পরেই দিতে হবে। আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, যেটা কিন্তু একেবারেই আমি চিড়ে দিইনি, গোটাই দিলাম। তো সব কিছু দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা গরম জল, পরিমাণ মতো গরম জল আগে থেকে কিন্তু আমি একটু গরম করে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম যে চিকেনটা আগে ভেজে তুলে রেখেছিলাম সেটা, আর তার সাথে দুটো টমেটো। তো টমেটোটাওকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে কিন্তু একটু প্রেশার কুকারের মধ্যে সব কিছু একটু সেদ্ধ করে নেবো। তো ব্যাস, প্রেশার কুকারে যতক্ষণ ওটা সেদ্ধ হচ্ছে, একটা গ্লাসের মধ্যে অল্প একটু জলেতে আমি একটু কর্নফ্লোর গুলে নিয়েছি। এবার দেখো এদিকে কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে গেছে। প্রেশারটা রিলিজ হয়ে যাওয়ার পরে আবার কিন্তু আমি কড়াইতে সব কিছু নামিয়ে নিলাম। এই ঝোলটা একটু পাতলা আছে, তো এটার মধ্যে আমি সামান্য একটু রোস্টেড জিরে গুঁড়ো দিয়েছি, আর যে কর্নফ্লোর গুঁড়া জলটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নেবো, একটু ফুটে উঠলেই কিন্তু হয়ে যাবে। তবে অবশ্যই কিন্তু এই শীতের সময় ধনে পাতাটা অনেকটাই পাওয়া যায়, তো একটু উপর থেকে দিয়ে দিলে বেশ ফ্লেভারটা দারুণ লাগে, তো সেটাই দিয়ে দিলাম। রেসিপিটা কেমন লাগলো জানিও। আর এই ধরনের অনেক রেসিপি কিন্তু তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, দেখে নিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজেতেও পেয়ে যাবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই সঙ্গে থেকো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে, ততক্ষণের জন্য টাটা।